বাংলাদেশ ক্রিকেটের কি অবস্থা, একেবারে বাস হয়ে গেছে। বাস হয়ে গেছে মানে কি, যে দলটা ছয় সাত নম্বরে থাকতো বাংলাদেশ ক্রিকেট টিম, সেই দল দেখি এখন দশ নম্বরে চলে আইছে, বিশ বছর আঠারো বছর পরেও। তাহলে এটার পুরো বাস হয়ে গেছে না? গ্রাম অঞ্চলে যেরকম বলে এক খেলা বাস, সেরকম এক খেলা বাস হয়ে গেছে। এ ভালো না ও ভালো না, পাল্টায় পুল্টায় দেহেও তো কোনো লাভ হচ্ছে না। হুম। এ যেই ওর প্রধান হয়ে আসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, সেই টাকা পয়সা মাইরে খাইয়ে জায়গা, এটাই মূল এই। হ্যাঁ, এ হলো হয়ে গেছিলো কিরাম, কিছু কিছু এলাকায় আছে ওই মানে সভাপতি, মসজিদের সভাপতি, স্কুলের সভাপতি, এসব নিয়ে খালি মারামারি ক্যান্ডেল ফেসাল হয়। হ্যাঁ, আমি বসবো আমি বসবো, ও বসবে সে বসবে, এ হলো সেরকম হয়েছে। হুম। এই ক্রিকেট বোর্ডের অমুক সভাপতি হবে তমুক সভাপতি হবে, সবাই চোর। হুম, ওর শুধু টাকার নেশা, টাকার দিকে খালি ধ্যান, মানে ধ্যান খেয়াল। ক্রিকেট ভালো খেলতেছে না কোন ছেলে ভালো খেলতেছে কি খারাপ খেলতেছে এটার দিকে আর কোনো খেয়াল ই নাই। এখন ওই যে নতুন একজন আইছে, ওই যে ফারুক নাকি যেন, ও আগের দিন নিউজে দেখি যে কয়শো কোটি টাকা বলে নিজের অ্যাকাউন্টে সরাই রাখছে। কেন এত চোর আর এত টাকা দিয়ে কী হবে? আজকাল মানুষ পাঁচশো টাকা রোজগার করেও কিন্তু সংসার চালাচ্ছে, চলতেছে। হুম। আর এগে কোটি কোটি লাখ লাখ টাকা হলেও কোনো তা যায় আসে না, এরা শুধু আরও টাকার দরকার এগে। হ্যাঁ, আর এরা যেই আসে সেই চোর। হুম। বাংলাদেশ ক্রিকেট এখন এত অধপতন হয়েছে, মানে দশ নম্বরের র্যাঙ্কিংয়ে নামে চলে আইছে, যে দলটা ছয় সাতে সবসময় থাকিতে, বিশ বছর ধরে ছয় তিন সাতে নম্বরের র্যাঙ্কিংয়ে থাকিছে। আগের দিন দেখলাম খবরে দেখাচ্ছে নিউজে যে বাংলাদেশ ক্রিকেট টিম এখন দশ নম্বরে নামে আইছে। কে ভাই এত মাইরে খার আশা কে তোমাকে? হুম, যে আসো সেই মাইরে খাচ্ছ, যে আসো সেই মাইরে খাচ্ছ কেন? হ্যাঁ, এত টাকা শুনি যে নয়শো কোটি, এগারোশো কোটি, বারোশো কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ড। পৃথিবীর দেখা যাচ্ছে যে তৃতীয় নম্বর ধনী ক্রিকেট বোর্ড বলিছে, হুম, কিংবা বলে এখনও। হুম, এই বাংলাদেশ ক্রিকেট এখন বাংলাদেশ ফুটবলের চেয়ে খারাপ হয়ে যাবে। এর দিক কোনো নজর নাই, খেয়াল নাই। এলো যে আসতেছে সেই তার পেট ভরতেছে টাকা দিয়ে। হ্যাঁ, এরা মানে ভাতের জায়গা রুটির জায়গা শুধু টাকা চাবাই চাবাই খাচ্ছে। এই যেই আসতেছে, যে সভাপতি আসুক, সে ভাতের জায়গা রুটির জায়গা শুধু টাকাই চাবাই চাবাই খাওয়ার চিন্তাধারা করতেছে। কিন্তু যার জন্য টাকা আয় করতেছে, যে ক্রিকেট বোর্ড, যে ক্রিকেট টিম, যে দলটা, সেই দলটা কোন পজিশনে আছে, কি করতেছে না করতেছে, র্যাঙ্কিং তাকে ঘাটলো না বাড়লো, এটা তাকে দেখার কোনো প্রয়োজনই মনে করতেছে না। এই জন্যই বলতেছি আপনি না পারলে সরে যাবেন। যে এই দায়িত্ব না নিতে পারবে তার সরে যাওয়া উচিত। নাহলে বাংলাদেশের জনগণ কিন্তু অনেক ভালো, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, কেননা বাংলাদেশের জনগণ অনেক ভালো।
যারে মন চাচ্ছে তারে কিন্তু তারা সরাই দিতে পারতেছে। হুম, এখন সবচেয়ে ভালো হবে যে এর দিক খেয়াল দেয়া, হুম, এই ক্রিকেটের দিক মন দিয়ে খেয়াল দিতে হবে। টাকা খাচ্ছ সবাই ঠিক আছে, হ্যাঁ, কিন্তু দলটারও তো উপর লেভেলে নিতে হবে। হুম, কোন প্লেয়ারটা ভালো খেলতেছে না কোন প্লেয়ারটা খারাপ খেলতেছে এটার দিক কিন্তু কের কোনো খেয়াল নাই কিংবা কের কোনো মতিগতিও নাই। হ্যাঁ, শুধু যে আসতেছে সে টাকা চুরি করতে, চোর সব, সবাই চোর, আর সবাই এক খেলা বাস দেওয়ার জন্য বসে রয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমরে। কেন এই জন্যই বলতেছি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না। হ্যাঁ, ভালো না হলে কিন্তু কি জনগণ ফিরেই ধরবে, এটা মনে রাখ।